হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো Pi Network new update multiple K Y C verified, so এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন। নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস, এইখানে দেখতেই পাচ্ছেন Airdrop লিঙ্ক, এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে মেন পোস্টে নিয়ে যাবে, ঠিক আছে। এইখানে আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের চ্যানেলে হচ্ছে গিভওয়ে চলতেছে ভিভো ফোন, ঠিক আছে। এই যে পিন পোস্ট আমি টিকমার্ক করে দিছি, এটার মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করার পরে এইখানে জয়েন করে নেবেন, কারণ না বুঝলে এই ভিডিওটা দেখে এই মানে গিভওয়েতে অংশগ্রহণ করবেন। আপনি যদি উইনার হন তাহলে একটা ভিভো মোবাইল পাবেন, ঠিক আছে। সো খুবই ভালো মানের ফোন কিন্তু এটা, মিস করবেন না, জয়েন করে নেবেন। এখন কথা বেশি বাড়াবো না, সরাসরি আমরা চলে যাব হচ্ছে Pi Network Mining, ঠিক আছে। So Pi mining just wait করবেন। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাই মাইনিংয়ে যাচ্ছি। আর এইখানে হচ্ছে এরকম প্রবলেম কিন্তু মাঝে মাঝে আমাদেরকে ফেস করতে হয়, জাস্ট ওয়েট করবেন। তো গাইস দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু পাই নেটওয়ার্কের মধ্যে একটা নোটিফিকেশন আমাদেরকে তারা হচ্ছে করে দিছে। এইখানে যদি লক্ষ্য করেন দেখতে পাবেন মাল্টিপল যেই কেওয়াইসি চেক করতেছে তারা, এইটা কিভাবে কখন সেটা একমাত্র যাকে দিবে সেই বুঝতে পারবে, ঠিক আছে, অন্যথা কেউ কিন্তু বুঝবে না। আর যাদের হচ্ছে কেওয়াইসি কমপ্লিট আছে তারাই শুধু এইটা পাবে। অর্থাৎ আপনি যদি ডাবল অ্যাকাউন্ট মানে ক্রিয়েট করে থাকেন, ডাবল অ্যাকাউন্ট ইউজ করে থাকেন, ডাবল কেওয়াইসি যদি থাকে আপনার একটা ফোনে দুইটা Pi Network আছে, দুইটাতে কেওয়াইসি আছে, কিন্তু আলাদা আলাদা ফেস দিলে হবে না, মানে একই ফেস দুই অ্যাকাউন্টে ভেরিফাই হবে না, ঠিক আছে। একটাতে হবে, যেটাতে আপনার আইডেন্টিটি দিয়ে করছেন ওইটাতে আপনারই ফেস শো করতে হবে। আর যদি দ্বিতীয়টাতে হচ্ছে যারটা দিয়ে করছেন ওইটাতেই আপনার ফেস ভেরিফিকেশন করলে কিন্তু হবে না, ওইটা ওনার ফেস, যারটা যার ভোটার আইডি দিয়ে করছেন ওনার ফেসই ভেরিফাই করতে হবে, ঠিক আছে। আর এইটা হচ্ছে মাইনিং যখন সেশন অফ হয়ে যায়, মাইনিং সেশন স্টার্ট করার সময় এইটা আসে, ঠিক আছে। যেহেতু আমি পাইছিলাম প্রসেস আমি জানি, ওইটা আমি বলে দিচ্ছি, জাস্ট ওয়েট করবেন।
তো গাইস এইখানে হচ্ছে মাল্টিপল কেওয়াইসির অর্থ হচ্ছে কেউ যদি হচ্ছে ডাবল অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকে, ডাবল অ্যাকাউন্ট চালায় থাকে, সেইগুলো ব্যান্ড করে দিবে, ঠিক আছে? আপনার ফেস ভেরিফিকেশন যখন অ্যাভেলেবেল তারা মানে চেক দিবে, তখন আপনার ভোটার আইডি দিয়ে করে থাকলে আপনার ভোট মানে আপনার ফেসটাই শো করবেন, যার ফেস শো করবেন তারই যেন ভোটার আইডি দিয়ে এইটা করা থাকে কেওয়াইসি। যেমন ধরেন এই যে এরকম আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট করবেন। এইখানে মেননেট চেক লিস্টে যাই, দেখেন এখানে কিন্তু প্রতিটা স্টেপ আমাদের হচ্ছে কমপ্লিট আছে, এই লাস্ট বাদ দিয়ে, ঠিক আছে? বাট সময় লাগবে, এইটাও হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। আমার এই যে দেখেন কেওয়াইসি কিন্তু কমপ্লিট আছে, ঠিক আছে? তো এইখানে মূল যে বিষয়, যখন আপনাকে হচ্ছে ওইটা ই করবে তখন কেমন আসবে সেটাও আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট। তো গাইস এরকম একটা অপশান চলে আসবে, ঠিক আছে? যখন আপনি মাইনিং সেশন চালু করতে যাবেন, ওই ওরা কিন্তু বলতেছে আইডেন্টি কনফার্ম, ঠিক আছে? এই যে কন্টিনিউ করার সাথে সাথে আপনাকে একটা পেজে নিয়ে যাবে, ওইখানে হচ্ছে বিকম ভ্যালিডিটি এরকম একটা অপশান থাকবে। অর্থাৎ কেওয়াইসি প্রসেসে যাদের কেওয়াইসি কমপ্লিট আছে তাদেরকেই এইটা দিবে, ঠিক আছে? তারপরে এই কন্টিনিউ করবেন, তারপরে হচ্ছে আপনার দুইটা জিনিস শো করবে, তারপরে স্টারে ক্লিক করবেন, ফেসটা বলবে হচ্ছে ডান দিকে, রাইটে ঘোরানোর জন্য বলবে, রাইটে ঘোরানোর পরে মানে তিন সেকেন্ড করে অপেক্ষা করতে হয়, তারপরে আবার মানে গোল একটা সার্কেল থাকে, ওই সার্কেলের মধ্যে ফেস শো করতে হয়, ঠিক আছে? সো ফেস শো করার পরে আপনার হচ্ছে এইভাবে চারবার ঘাড় মাথা উপরে আবার নিচে চার সেকেন্ড করে কমপ্লিট আসবে, কমপ্লিট আসার পরে এরকম আসবে, ঠিক আছে? মানে টেস্ট কমপ্লিট হয়ে যাবে। এইটার অর্থ দাঁড়ায় আপনি যখন কমপ্লিট করতে পারবেন তখনই হচ্ছে আপনার কেওয়াইসি সম্পূর্ণ হয়ে যাবে, মানে কোনো আর ই থাকবে না। বাট সবাই পাবেন ধীরে ধীরে, ঠিক আছে? যেহেতু এইখানে হচ্ছে টেন মিলিয়ন প্লাস হচ্ছে কেওয়াইসি আছে, ঠিক আছে? কেওয়াইসি ইউজার আছে ten million plus complete K Y C. So যখন পনেরো মিলিয়ন কেওয়াইসি কমপ্লিট হবে তখন তাদের টোকেন মেইন নেটে আসবে, প্লাস হচ্ছে লিস্টিং হবে, ঠিক আছে? এটা আমার কথা না, ওদের কথা। এখন চলেন আমি হচ্ছে পায়ের মধ্যে যাই। তো গাইস এইখানে পায়ের মধ্যে আসার পরে পায়ের কিন্তু মানে যে বিষয়টা আমরা কিন্তু সবাই লকআপে দিয়ে রাখছি, ঠিক আছে? আমার একশো পার্সেন্ট টোকেন কিন্তু তিন বছরের জন্য লকআপে আছে, অর্থাৎ ছাব্বিশ সালের আগে আমি কোনো পেমেন্ট এইখান থেকে পাবো না, ঠিক আছে? যারা লকআপে রাখছেন কেওয়াইসি কমপ্লিট হয়ে গেছে তাদের কোনো টেনশন নাই, সবাই পেমেন্ট পাবেন। বাট যতদিন আপনার টোকেন লকআপ শেষ না হচ্ছে, লকআপ একটা টাইম আছে, ইন্ড হয়ে গেলে আপনি হচ্ছে ওই টোকেনটা মেন নেটে পাবেন, তখন আপনি হচ্ছে ওই টোকেন নিতে পারবেন। আর এইখানে হচ্ছে আমার কথাগুলো যদি বুঝতে অসুবিধা হয়, এইখানে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এইখানে এই ভিডিওটা ওয়াচ করে নেবেন। এই ওয়াচ ভিডিওর মধ্যে ক্লিক করার পরে এই ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? অলরেডি আমি কিন্তু এই ভিডিওটা দেখে নিছি, তারপরে আমি হচ্ছে এই আপডেটটা শেয়ার করতেছি আপনাদের মাঝে, ঠিক আছে? হুদাই কিন্তু আপডেটটা শেয়ার করলাম না। যে কোনো সময় মাইনিং সেশন যখন চালু করতে যাবেন তখনই তারা এই সিস্টেম আপনাকে দিবে, হুদাই এই সিস্টেম আপনি পাবেন না, ঠিক আছে? মনে হতে পারে আপনার তো কেওয়াইসি কমপ্লিট আছে, পাই ব্রাউজারের মধ্যে এই যে এখানে জাস্ট ওয়েট, আমি দেখাচ্ছি। পাই ব্রাউজারে গিয়ে ওয়েট করবেন, একটু লোড নিচ্ছে, জাস্ট ওয়েট। তো গাইস এইখানে আসেন, এইখানে আসার পরে এই যে পাই পাই কেওয়াইসির মধ্যে একটা ক্লিক করবেন, ঠিক আছে? আপনার কেওয়াইসি যদি কমপ্লিট থাকে তাহলে কীরকম দেখাবে আমি সেটাও দেখাচ্ছি, জাস্ট ওয়েট, এখানে একটু টাইম নাই। তো গাইস এখানে দেখেন, এখানে কিন্তু আমার পাই হচ্ছে কেওয়াইসি কমপ্লিট আছে, ঠিক আছে? এইখানে কি আছে, পাই কেওয়াইসি কমপ্লিট আছে, ঠিক আছে? এই যে এই অপশান, বাট এইটা এখন কাজ করবে না, যখন আপনাকে হচ্ছে তারা ওইখানে হচ্ছে নোটিফিকেশন করবে, আপনি আপনি যখন কন্টিনিউ করবেন তখন কিন্তু এই বিকাম ভ্যালিডেটর কাজ করবে, ঠিক আছে? তার আগে কাজ করবে না। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। সো এখন দেখাবো, আবারও দেখাইতেছি যে আমাদের চ্যানেলে কিন্তু গিভওয়ে চলতেছে, ঠিক আছে? এই গিভওয়েতে সবাই অংশগ্রহণ করবেন। এই যে এখানে পিন পোস্ট, পিন পোস্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? পিন পোস্টের মধ্যে ক্লিক করার পরে এখানে সিম্পল কিছু টাস্ক দেওয়া আছে ভাই, এইগুলা টাস্ক আপনারা বুঝবেন, কমপ্লিট করার পরে এইখানে কমেন্ট করে দিবেন, ঠিক আছে? অলরেডি দেখতে পাচ্ছেন একশো একটা কমেন্ট কিন্তু পড়ে গেছে, ঠিক আছে? সো এইখানে হচ্ছে টাস্কটা কমপ্লিট করে শর্ট স্ক্রিন দিবেন, সাথে আপনার নাম বুঝতেই পারতেছেন, নাম্বার দিবেন। এই যে এখানে কিন্তু ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা কন্টিনিউ করবেন, ঠিক আছে? এই ভিডিওটা। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।